আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য Sunday Offfer আবারও আমরা কন্টিনিউ করার চেষ্টা করতেছি। কন্টিনিউ না মানে অনেকদিন পরে আবারও সানডে অফারে আসছি। আর সানডে অফারগুলো হয় আমাদের এরকম যে অতীতের যত অফার থাকে সব থেকে একটু ভালো ভালো অফার করার চেষ্টা করি। এর মধ্যে আপনারা আমাদের একটু আগের ভিডিওটা দেখছেন, ছয়টা ফোনে আমরা একটা স্পেশাল প্রাইস করছি। যেমন ধরেন আইফোন এক্স আমাদের কাছে মাত্র আপনি পাবেন তেরো হাজার টাকায় এবং iPhone twelve one twenty eight G B পাবেন আঠাইশ হাজার টাকায়। ও এটা থার্টিন মিনি, থার্টিন মিনি পাবেন মাত্র ওয়ান টোয়েন্টি এইট জিবি পঁচিশ হাজার টাকায়। এইভাবে এই ফোনগুলোর একটা ধামাকা অফার আছে আমাদের কাছে। যাই হোক, আমি ক্লিয়ারলি ব্যাটারি হেলথ সহ প্রাইসগুলো দিব। এর আগে আমি আবার নতুন ফোনের প্রাইসটা দিয়ে দিই। নতুনে আমাদের কাছে আইফোন থার্টিন একদম স্পেশাল প্রাইস করতেছি। এর আগে আমরাও করি না এবং পরে করবো কিনা আমরা জানি না, বাংলাদেশে এই প্রাইস হয় নাই। iPhone thirteen brand new intact inactive official free warranty সহ গ্লোবাল ভার্সন পাবেন মাত্র কত দিব, আটষট্টি হাজার টাকায়। আটষট্টি হাজার টাকায় ইউজড ফোন সেল হইতেছে মার্কেটে, সেখানে আপনি পাবেন আমাদের কাছে ব্র্যান্ড নিউ ইনটেক ইনএক্টিভ, সেই সাথে ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আর আমাদের প্রত্যেকটা ফোনেই কিন্তু শুধু নতুন থার্টিন না, যতটা ফোন আছে প্রত্যেকটা ফোনেই অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি থাকবে, কোনো রকম কোনো হিডেন চার্জ থাকবে না, টোটালি ফ্রি ওয়ারেন্টি থাকবে। এবং ফ্রি ওয়ারেন্টি সহ একদম স্মুথ ওয়ারেন্টি সহ আটষট্টি হাজার টাকায় আইফোন থার্টিন আপনি সম্ভবত আর কিনতে পারবেন না, কালকে রবিবারই কিনতে পারবেন। তারপরে আইফোন ফিফটিন, আইফোন ফিফটিনেও আমরা স্পেশাল করতেছি মাত্র ছিয়াত্তর হাজার টাকায়। আপনি দেখবেন যে ফুল বক্স, মানে আমরা যে ফুল বক্স ওই ফোনগুলো সাতাত্তর হাজার সেল হইতো, যেগুলো ইউজ ছিল, কয়েক মাস ইউজ ছিল। আর এটা হচ্ছে brand new intact inactive global version, সেই সাথে অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি, কোনো রকম হিডেন চার্জ লাগবে না, প্রাইস মাত্র ছিয়াত্তর হাজার টাকায়। এই প্রাইসটা শুধুমাত্র আগামীকাল রবিবারের জন্য, আমি একদম ক্লিয়ার করতেছি আগামীকাল রবিবারের জন্য। এরপরে আমাদের কাছে আইফোন সিক্সটিন, আইফোন সিক্সটিন পাবেন আমাদের কাছে মাত্র নব্বই হাজার টাকায়। এটাও গ্লোবাল ভার্সন, এটা তো ফ্রি ওয়ারেন্টি আছে, নব্বই হাজার টাকায়। আপনি মার্কেট একটু যাচাই করে দেখবেন যে প্রত্যেকটা ফোনের প্রাইস তিন থেকে চার হাজার পাঁচ হাজার টাকা কমায় প্রাইস করছি। আমরা এমনিতেই কন্টিনিউ কমায় করি প্রাইস, তবে আপনি যদি অন্য অন্য দোকানের সাথে কম্পেয়ার করেন তাইলে দেখবেন যে অবশ্যই চার পাঁচ হাজার টাকা কমেও ফোনগুলোর প্রাইস আছে। যেমন সিক্সটিন প্লাস আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ দুই হাজার টাকায়, one twenty eight G B global version. এরপরে আমাদের কাছে iPhone sixteen pro, sixteen pro আপাতত কয়দিন আগে যেমন বলছিলাম যে সিক্সটিন প্রো ম্যাক্স কিনবেন না, রেট বাইরে গেছে, তেমনিভাবে আমি বলতেছি আপাতত সিক্সটিন প্রো কিনবেন না, তুলনামূলক দাম বাড়ছে। যেমন আমরা সিক্সটিন প্রো এক লাখ পনেরো হাজার টাকাও বিক্রি করছি, কিন্তু আপাতত মার্কেটে আঠাইশ হাজার টাকা সাতাইশ হাজার টাকার নিচে দেওয়া যায় না, এক লাখ সাতাইশ হাজার হয়ে গেছে, তার মানে বারো হাজার টাকা বেড়ে গেছে আইফোন সিক্সটিন প্রো। আপনি চাইলে নিতে পারবেন, এই প্রাইসে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে যে স্পেশাল অফার প্রাইস আছে এটা হচ্ছে iPhone sixteen pro max, sixteen pro max offer price আছে, এই জন্য আমাদের কাছে স্টকও ভরপুর আছে। আপনি sixteen pro max one twenty eight G B Australian version আমাদের কাছ থেকে নিতে পারবেন, সরি ওয়ান টোয়েন্টি এইট না, টু ফিফটি সিক্স জিবি সিক্সটিন প্রোতে ওয়ান টোয়েন্টি হয় না। Two fifty six G B sixteen Pro Max Australian version price থাকবে মাত্র এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকায়। সম্ভবত এই প্রাইসটাও বাংলাদেশে সবথেকে কম আছে এবং সিঙ্গাপুর ভার্সনের প্রাইস থাকবে এক লক্ষ একান্ন হাজার পাঁচশো টাকায়। এখন আপনারা শুধু একটু যাচাই করে দেখবেন অতীতে এমন প্রাইস হয়েছে কিনা এবং কোনো শুক্রবার ওইরকম প্রাইস হয় নাই। আমরা রবিবারটাকে স্পেশাল করতে চাইতেছি এই জন্যেই। যাই হোক, এখন একটু ব্যাটারি হেলথ বলি। এই ফোনগুলো যেহেতু কোনো রকম ইস্যু নাই, আমরা এর আগে যখন নাকি একটা ফোন সেল করতাম, কয়দিন আগে টুয়েলভের একটা ফোন অফার করছিলাম, প্রচুর কাস্টমার চলে আসছিল, তখন বলছিলাম যে সম্ভব হইলে বেশি করে ফোন নিয়ে আসবো। আজকে নিয়ে আসছি ছয়টা ফোন ওইরকম অফারেই। এটা আছে sixty eight percent battery health X, কোনো ইস্যু নাই, প্রাইস মাত্র তেরো হাজার টাকা। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, সম্ভাবনা আছে এই কারণে যে ব্যাটারি হেলথটা আটষট্টি। যাই হোক, এরপরে আমাদের কাছে আইফোন টুয়েলভ। এই ফোনগুলো আমরা কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে রাখার কারণে আমাদের কাছে আছে, সচরাচর আমরা এক্স বিক্রি করি না। তারপরে iPhone twelve one twenty eight G B, এটা আটষট্টি পার্সেন্ট ব্যাটারি হেলথ। এইগুলো কিন্তু জেনুইন ব্যাটারি হেলথ। এই জাতীয় ব্যাটারি হেলথগুলোকে যদি বুস্ট করা হয় তাইলে আপনার এমনিতেই ইজিলি তেত্রিশ চৌত্রিশ সেল হইতো, বাট আমাদের ইন থেকে কখনোই বুস্ট করা হয় না। টুয়েলভ সিরিজে বুস্ট থাকতে পারে, এটা আমরা কন্টিনিউ বলি, বরাবর বলি যে বুস্ট থাকতে পারে, বাট এই ফোনটাতে বুস্ট হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, যেহেতু আটষট্টি, কিন্তু টোটাল ফ্রেশ আছে ফোনটা, যিনি ইউজ করছে খুব যত্ন করে ইউজ করছে। আটষট্টি পার্সেন্টের এই ফোনটা ওয়ান টোয়েন্টি এইট জিবি মাত্র আঠাইশ হাজার টাকায়। তারপরে আইফোন থার্টিন মিনি, মিনি যারা খুঁজতেছিলেন আজকে একদম অফারে দিয়ে দিলাম, ওয়ান টোয়েন্টি এইট জিবি সাতাত্তর পার্সেন্ট ব্যাটারি হেলথ। এটাও মোটামুটি ফ্রেশ আছে, হালকা পাতলা স্ক্র্যাচ আছে, এখানে একটু ডেন্টও আছে, হ্যাঁ এখানে ডেন্টও আছে। যাই হোক, এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায়। যারা mini one twenty eight G B খুঁজতেছেন এই ফোনটা তাদের জন্যে। তারপরে আইফোন সিক্সটিন, আইফোন সিক্সটিনের এই ফোনটাতে শুধু ক্যামেরা লেন্সের এই জায়গাতে হালকা স্ক্র্যাচ আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, এখনও অফিসিয়াল ওয়ারেন্টি কতদিন আছে দেখি, অফিসিয়াল ওয়ারেন্টি নভেম্বর পর্যন্ত আছে, মোটামুটি ফ্রেশ আছে, প্রাইস মাত্র তেয়াত্তর হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন সিক্সটিন, একদম ফিফটিনের দামে পাইতেছেন। তারপরে iPhone twelve pro two fifty six G B seventy five percent battery health. আমাদের এই ফোনগুলো ইজিলি সেল হয়, অনেক ভালো দামে সেল হয়, তবে যেহেতু আজকে আমরা একটু স্পেশাল করতে চেয়েছি এই জন্যে ইউএসএ ভার্সন মোটামুটি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, seventy five percent battery health থাকার কারণে প্রাইস কম। এটা প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকায় iPhone twelve pro two fifty six G B, sorry বিয়াল্লিশ হাজার টাকা, এটা একচল্লিশ না বিয়াল্লিশ হাজার টাকায়, সচরাচর এর থেকে অনেক বেশি দামে সেল হয়। iPhone fifteen plus one twenty eight G B ninety percent battery health. এই ফোনটাতে হালকা একটু ইস্যু আছে, অন্যগুলোতে কোনো ইস্যু নাই। এটা ইস্যুও না, এটা হচ্ছে এই জায়গাতে মনে হয় কোনোভাবে একটু ধাক্কা খেয়েছে বা বাড়ি খেয়েছে, দেখা যায় না, একদমই দেখা যায় না, আর গ্লাস লাগালে আরও দেখা যাবে না।
এই কারণে এটার দাম দিয়ে দিছি মাত্র সিক্সটি ফোর থাউজেন্ড টাকায় আইফোন ফিফটিন প্লাস। যারা ব্যাটারি হেলথ বেশি চেতেছেন বা বড় ব্যাটারি চেতেছেন, বড় ডিসপ্লে চেতেছেন কন্টেন্ট করার জন্য, এটা তাদের জন্য। যাই হোক, আমার কাছে মনে হয় যে এই ছয়টা ফোন আপনারা দ্রুত বুক করে ফেলবেন, বাট বুক করলে কাজে লাগবে না, আমাদের শপে আইসা সরাসরি আইসা নিতে হবে, কারণ অনেকেই বুক করে ফেলবে, এই জন্যে আমরা বুক করার সিস্টেমটা দিতেছি না। এই ছয়টা ফোন আমাদের শপে এসে নিতে হবে ইনশাল্লাহ। যাই হোক, আমরা অফার শুরু করার আগে আমি একটু জানাই, আমাদের এখানে ইউজড ফোনের twelve pro, twelve, twelve pro, twelve pro max, thirteen, thirteen pro, thirteen pro max, এরপরে ফোরটিন, ফোরটিন প্রো হিউজ পরিমাণে স্টক আছে। তবে আজকে আমরা দিব অফার এইগুলোতে। আমি হয়তো সবসময় শুরু করি ওদিক থেকে, বাট আজকে এদিক থেকে শুরু করতেছি যেহেতু অবশ্যই ধামাকা কিছু আছে ইনশাল্লাহ। আমি বক্সের ফোনগুলোর আগে প্রাইস দিই। বক্সের আগে দেওয়ার আগে আমি ফিফটিন প্রো ম্যাক্স যারা খুঁজতেছিলেন, আজকে আমাদের কাছে ছয়টা ফিফটিন প্রো ম্যাক্স চলে আসে, এক দুই তিন চার পাঁচ ছয়। এই ছয়টা ফোনেই আমি ভালো প্রাইস করার চেষ্টা করতেছি। যেমন ফিফটিন প্রো ম্যাক্সগুলা জেনুইন পাওয়া কঠিন হয়, এই জন্য আমরা আসলে ইদানিং ফিফটিন প্রো ম্যাক্স রাখি না। যাই হোক, এখানে অরিজিনাল স্টক আসছে, যেমন আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো G B, eighty six percent battery health, এটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ আট হাজার টাকায়। এরপরে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, এটা ninety two percent battery health, Singapore version, এটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। তারপরে নাইনটি ফোর পার্সেন্ট ব্যাটারি হেলথের এটাও প্রাইস থাকবে এক লাখ পাঁচ হাজার টাকায়। এটা blue colour, sorry black colour হওয়ার কারণে এই প্রাইস, ব্ল্যাক না ব্লু। তারপরে ন্যাচারাল কালারের এইটটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের ইউএসএ ভার্সন, এই ফোনটার প্রাইস থাকবে মাত্র আটানব্বই হাজার টাকায়। আটানব্বই হাজার টাকায় আপনি আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পাইতেছেন আমাদের কাছে। সেই সাথে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স আরও একটা আছে ninety one percent battery health, এটার প্রাইসও আমরা এক লাখ চার হাজার টাকা করে দিলাম। এরপরে এইটটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের একটা ফোন আছে আমাদের কাছে, এটা প্রাইস থাকবে মাত্র এক লাখ এক হাজার টাকায়। আমার কাছে মনে হইতেছে আমি ফিফটিন প্রো ম্যাক্সের অনেক দিন পরে কিছু ভালো স্টক পাইছি, অরিজিনাল স্টক পাইছি এবং প্রাইসও ভালো করছি। সেই সাথে iPhone sixteen pro max hundred percent battery হেলথের এই ফোনটা আমি প্রাইস করতেছি মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকায়, ইউএসএ ভার্সন, একদম ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স যারা ডেজার্ট কালার খুঁজেন তাদের জন্যে এই ফোনটা ninety eight percent battery health, ninety eight percent battery হেলথের ফুল ফ্রেশ কন্ডিশনের এই ফোনটা থাকবে প্রাইস মাত্র আগামীকাল এক লক্ষ বত্রিশ হাজার টাকায় ফুল বক্স সহ। ষোলো প্রো ম্যাক্স এই ফোনগুলা আমাদের কাছে সেল হয় চল্লিশের উপরে, সিঙ্গাপুর ভার্সন, একশো সাতত্রিশ বার, একশো তেয়াত্তর বার চার্জ দেওয়া, এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে। প্রাইস থাকবে আগামীকাল মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকায়। এইরকম প্রাইস এর আগে আমরা কখনোই করিনি, আপনি একটু আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তারপরে আমাদের কাছে আইফোন ষোলো pro max two fifty six G B, ninety eight percent battery health, এটাও প্রাইস থাকবে এক লাখ বত্রিশ হাজার টাকায়।
ষোলো প্রো ম্যাক্স, এই এই দামে আপনি মার্কেটে অনলি ফোন পাবেন, কিন্তু বক্স সহ একদম ফ্রেশ কন্ডিশনের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ফোন খুব কম পাবেন। আরও একটা আছে টু ফিফটি সিক্স জিবির হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের, এটাও প্রাইস এক লাখ ছত্রিশ হাজার থাকবে। এরপর ষোলো pro Singapore version one twenty eight G B, এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মাত্র একশো নব্বই বার চার্জ দেওয়া হয়েছে, এটা প্রাইস থাকবে মাত্র এক লাখ চোদ্দো হাজার টাকায়। রবিবার বলেই এইরকম প্রাইস করতেছি, এর আগে মনে হয় না আমি এইভাবে প্রাইস করছি। আপনারা যারা এই জাতীয় ফোন খুঁজতেছেন কালকে অবশ্যই নিয়ে নেবেন, কারণ যথেষ্ট কমে দিতেছি। তারপরে নাইনটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন ষোলো প্রো ম্যাক্স, এটা প্রাইস থাকবে আগামীকাল ফুল বক্স সহ মাত্র এক লক্ষ একত্রিশ হাজার টাকায়। Ninety nine percent battery health আছে। Fifteen pro max eighty seven percent battery health full box সহ, এটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সাত হাজার টাকায়। এরপর আইফোন ষোলো, আইফোন ষোলো ফুল বক্স সহ প্রাইস এটা মাত্র উনত্রিশ বার চার্জ দেওয়া হয়েছে, আমাদের কাছ থেকে নিয়েছিল, ইনটেক নিয়েছিল, এটা প্রাইস করে দিয়েছি আগামীকালের জন্য মাত্র পঁচাশি হাজার টাকায়। এবং আমাদের কাছে ষোলো আছে ফুল বক্স সহ, এটা থাকবে মাত্র তিরাশি হাজার টাকায়। ষোলো pro ninety seven percent battery হেলথের ফুল বক্স সহ এটা থাকবে প্রাইস মাত্র এক লক্ষ এগারো হাজার টাকায়। এবং ফিফটিন প্লাস, ফিফটিন প্লাস আমাদের কাছে ফুল বক্স সহ প্রাইস থাকবে মাত্র চুয়াত্তর হাজার টাকায়। Eighty nine percent battery health full box সহ চুয়াত্তর হাজার টাকায়। এবং অনলি ফোন আরও কমে আছে, নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা থাকবে আমাদের কাছে মাত্র ছিয়াত্তর হাজার টাকায়। এইটি সিক্স পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটাও সেম এটার প্রাইসে থাকবে চুয়াত্তর হাজার টাকায়। এবং ফিফটিন প্লাস আরও আছে আমাদের কাছে eighty eight percent battery health, এটা ফুল বক্স সহ পাবেন মাত্র তেয়াত্তর হাজার টাকায়। এইটি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথের এটা দিব চুয়াত্তর হাজার টাকা। এটাতে একটু ক্যামেরাতে লেন্স একটু আছে, এই কারণে দাম কমাই দিছি। প্রত্যেকটা ফোনই অনেক কম প্রাইস করছি। নাইনটি সেভেন পার্সেন্ট ব্যাটারি হেলথের ফিফটিন ফুল বক্স সহ এটার প্রাইস করতেছি মাত্র আটষট্টি হাজার টাকায়। এইটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের ফিফটিন, এটা প্রাইস থাকবে, এটা এটা একটু ফ্রেশ আছে তবেও এটার দাম থাকবে সাতষট্টি হাজার টাকা। এবং ফিফটিন হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ফুল বক্স সহ এটা প্রাইস থাকবে মাত্র একাত্তর হাজার টাকায়। এবং নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা প্রাইস থাকবে উনসত্তর হাজার টাকায়। উনসত্তর না, এটাও আটষট্টি করে দিলাম কালকের জন্যে। যাই হোক, এখানে আরও কিছু ফোন আছে আমাদের কাছে, যেমন আইফোন ষোলো pro two fifty six G B full box, এটা হংকং ভার্সন, যেটা হংকং ভার্সন, এটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকায়। টু ফিফটি সিক্স জিবি এক লক্ষ সতেরো হাজার। এবং ষোলো pro one twenty eight G B hundred percent battery health, এটা প্রাইস থাকবে এক লাখ নয় হাজার টাকায়। এক লাখ নয় হাজার টাকায় ষোলো প্রো মার্কেটে নাই বললেই চলে। ষোলো আছে এখানে, ষোলো প্রো এটা একটা আছে, এটা তো লেখা নাই কেন দেখতেছি একটু।
টু ফিফটি সিক্স জিবি আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, সরি না, এটা eighty eight percent battery health. এটা পনেরো প্রো, পনেরো প্রো আইফোন পনেরো pro two fifty six G B, এটা প্রাইস থাকবে মাত্র তিরানব্বই হাজার টাকায়। এবং ষোলো এখানে একটা আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা প্রাইস করে দিছে আগামীকালের জন্য আটাত্তর হাজার টাকায়। এবং ফিফটিন একটা আছে only phone eighty eight percent battery health মাত্র সিক্সটি ফোর থাউজেন্ড টাকায়। এখানে ফিফটিন প্লাস আরও অনেকগুলো আছে, যাই হোক ওগুলোতে যেতেছি না। তারপরে আমাদের মোস্ট ডিমান্ডিং এবং একেবারে স্পেশাল যেটা হয় সে ফোরটিন প্রো। ফোরটিন প্রোতে আগে আপনারা হয়তো কালার পাইছিলেন না, আবার কালার আছে হোয়াইট, গোল্ড, ব্ল্যাক, পার্পেল, চারটা কালারের ফোন আছে আমাদের কাছে। এবং আইফোন ফোরটিন প্রোতে আমরা খুব একটা ইস্যু পাই নাই, যার কারণে কনফিডেন্স দিয়ে সেল করতে পারি এবং ভালো প্রাইসও করতে পারতেছি। আইফোন ফোরটিন প্রো আমাদের গত শুক্রবারে প্রাইস ছিল চুয়াত্তর থেকে ছিয়াত্তর, কালকের জন্য প্রাইস করতেছি বাহাত্তর থেকে পঁচাত্তর। এর মধ্যে আপনারা সবগুলা ফোরটিন প্রো নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছে হ্যাঁ টু ফিফটি সিক্স জিবি আছে, টু ফিফটি সিক্স জিবির প্রাইস থাকবে আমাদের কাছে সাতাত্তর থেকে উনআশির মধ্যে সবগুলা ফোন পাবেন ইনশাল্লাহ। এরপরে ফোরটিন, ফোরটিন কিন্তু আমাদের কাছে ফুলফিল স্টক আছে, ভরপুর স্টক আছে। সেই সাথে ফোরটিনের কিন্তু আমাদের কাছে একটা ফোন আসছে যে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এই প্রোডাক্টগুলো অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে। আচ্ছা এই যে দুইটা কালারই আছে আমাদের কাছে, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, অফিসিয়াল ওয়ারেন্টি সহ হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, একবার অথবা দুইবার চার্জ দেওয়া আছে। আমরা এটা একটা পোস্ট করছিলাম, অনেকেই বিভ্রান্ত করেন, বিভ্রান্ত ছড়ান, অনেকে হয়তো বুঝতে পারেন না এই জিনিসগুলো যে আসলে অনেক ফোন বক্স ছাড়াও বাংলাদেশে আসে। এটা এত কিছু ভেঙে বলা যায় না, কারণ অনেকের বক্স মিসিং হয়, অনেকে এয়ারপোর্টে ইস্যু হয়। আমরা এত কিছু বলতে চাই না, জাস্ট আপনাদের যাদের প্রয়োজন। গত ভিডিওতে অনেকগুলো দেখছিলেন, দেখেন আজকে কিন্তু দেখাইতে পারতেছি না, প্রোডাক্ট নিয়ে গেছে। যারা বুঝে তারা কিনতেছে, যারা বুঝেন না তারাই হয়তো এগুলো বলতেছেন, উল্টাপাল্টা কমেন্ট করেন যে এগুলা রিফারবিশড, বুস্ট। আচ্ছা একটা ফোন অফিসিয়াল ওয়ারেন্টি আপনি কখনো করতে পারবেন? এক কোটি টাকা দিলে করতে পারবেন? আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম যে আপনি অফিসিয়াল ওয়ারেন্টি করে দিবেন, আপনি নতুন করে বানাই দিতে পারবেন বা বুস্ট করে একটা ফোনে অফিসিয়াল ওয়ারেন্টি করে দিতে পারবেন এক বছরের, আপনাকে এক কোটি টাকা দিব। একটু বোঝার চেষ্টা করেন, এই যে কমেন্টগুলো করেন না বুঝে, একটু পরিচিত অনেক মানুষই তো আছে, আপনাদের জানাশোনা মানুষই তো আছে, তাদের কাছে তো পরামর্শ করে নিতে পারেন, পরামর্শ করে নিয়েও তো কমেন্ট করতে পারেন। কমেন্ট করেন উল্টাপাল্টা একটা কমেন্ট যেটা আসলে যুক্তিযুক্ত না, একেবারে মানানসই কোনো কমেন্ট করেন না। আমি একদম এখানে ওয়ার্নিং দিতেছি, যারা মানানসই কমেন্ট করতে জানেন না, অন্তত ন্যূনতম ধারণাও রাখেন না আসলে কোন জায়গায় কোন কমেন্ট করা লাগবে, এই জাতীয় মানুষগুলোকে আমি ব্লক করে দিব। এই জাতীয় কাস্টমার আমার দরকার নেই যারা ন্যূনতম ধারণা পর্যন্ত রাখে না। যাই হোক, এই কাজগুলা অন্তত কইরেন না, একটু চেষ্টা করবেন জানার জন্য। এইভাবে বিভ্রান্ত করলে অন্য একটা কাস্টমার যিনি নিতে চাইতেছে ওনার ক্ষতি হইতেছে।
যাই হোক, একটু কষ্ট হার্ড করে বলে ফেলছি, কষ্ট নিয়ে না ইনশাল্লাহ। আমি চেষ্টা করি ভালো জিনিস দেওয়ার, আপনারা আমাকে বিশ্বাস করেন বলে আমি ভালো জিনিস বারবার বলতেছি এবং যেইগুলো বুস্ট হয় ওগুলো বলে দেওয়ার চেষ্টা করতেছি। আইফোন ফোরটিন রেগুলার আমাদের কাছে স্পেশাল অফার রবিবারের জন্য করতেছি, মাত্র চুয়াল্লিশ হাজার থেকে বাউন্ন হাজার টাকার মধ্যে আইফোন ফোরটিন সবগুলো পাবেন ইনশাল্লাহ, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেই সাথে iPhone thirteen pro max one twenty eight G B, আমাদের কাছে থার্টিন প্রো ম্যাক্সের থার্টিন প্রো ম্যাক্স কিন্তু ইদানিংকালে প্রচুর পরিমাণে সেল হইতেছে থার্টিন প্রো এবং থার্টিন প্রো ম্যাক্স, কারণ এই দামে এর চেয়ে ভালো ক্যামেরা ফোন মার্কেটে নেই। যারা কন্টেন্ট করে প্রত্যেকেই প্রত্যেকে আইফোন থার্টিন প্রো এবং থার্টিন প্রো ম্যাক্স খুঁজতেছে এবং দিয়া কুলাইতে পারতেছি না, প্রচুর পরিমাণে চাহিদা। আপনারা যারা নাকি কেনাকাটা করেন তারাও জানেন থার্টিন প্রো এবং থার্টিন প্রো ম্যাক্সের মার্কেটে শর্ট আছে, বাট আমাদের কাছে ভরপুর আছে। থার্টিন প্রো ম্যাক্স এখানে প্রায় পঞ্চাশ পিসের মতো আছে। যাই হোক, থার্টিন প্রো ম্যাক্সে আমরা আগামীকালের জন্য ভালো প্রাইস করতেছি, ওয়ান টোয়েন্টি এইট জিবি তেষট্টি হাজার থেকে ছেষট্টি হাজার টাকার মধ্যে পাবেন এবং টু ফিফটি সিক্স জিবি আটষট্টি সাতষট্টি হাজার থেকে উনসত্তর হাজার টাকার মধ্যে পাবেন এবং thirteen pro one twenty eight G B আমাদের কাছ থেকে তিপ্পান্ন হাজার থেকে ছাপ্পান্ন হাজারের মধ্যে পাবেন ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি আটান্ন হাজার থেকে ষাট হাজার টাকার মতো পাবেন। এরপরে আমাদের কাছে থার্টিন, আচ্ছা থার্টিনে যেহেতু আসছি, থার্টিনে আমাদের কাছে অনেকগুলো ফোন হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, ninety seven percent battery health আছে। আমি একটু সহজ করে দিই, থার্টিনের ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে বিয়াল্লিশ হাজার থেকে চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে আগামীকাল থাকবে। এই ফোনগুলো থাকবে নাইনটির নিচের ব্যাটারি হেলথগুলোর মধ্যে, যেহেতু নাইনটি উপরের অনেকগুলো ফোন চলে আসছে আমাদের কাছে, থার্টিন একদম হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথও আছে, ওই ফোনগুলা একে একে একটু একটু করে বাড়বে। এরপরে আমাদের কাছে iPhone twelve pro max, twelve pro max অনেক দিন যাবৎ পঞ্চান্ন হাজার টাকার নিচে নামতে পারতেছিলাম না, তবে আগামীকাল আমি আপনাকে প্রাইস করতেছি মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা থেকে, বাউন্ন হাজার পাঁচশো টাকা থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে ওয়ান টোয়েন্টি এইট জিবি সবগুলো পাবেন আশা করি ইনশাল্লাহ। এবং টু ফিফটি সিক্স জিবি ছাপ্পান্ন হাজার থেকে আটান্ন হাজার টাকার মধ্যে পাবেন। মনে হয় টুয়েলভ প্রো ম্যাক্স এ যাবৎকালের সব থেকে ভালো প্রাইস দিছি। এবং টুয়েলভ প্রো ম্যাক্স আমরা চেষ্টা করি একটু অরিজিনাল সেল করার জন্যে, যেই ফোনগুলো নাকি বুস্ট হয় বলে দেই এবং বুস্ট যেন না নিতে হয় এই জন্য টুয়েলভ প্রো ম্যাক্স এইগুলা আপনারা গত ভিডিওতে দেখছিলেন, এইটার অনেকগুলা বিশাল লম্বা লাইন, আজকে দেখেন অল্প কয়টা স্টক আছে, শেষ হয়ে গেছে অলরেডি। যারা নাকি বুস্টের বই পান এবং ব্যাটারি হেলথ নিয়ে টেনশন থাকেন তাদের জন্য এই ফোনগুলা, এই ফোনগুলো hundred percent battery health, zero time charge, মানে ব্যাটারি চেঞ্জ করা, ব্যাটারি চেঞ্জ করা যেহেতু এবং full box original box, battery change করে হান্ড্রেড পার্সেন্ট যেহেতু আপনি অন্তত ব্যাটারিতে ইস্যু পাবেন না এবং প্রাইসটাও অনেক কমছে। ওয়ান টোয়েন্টি এইট জিবি আগে আমাদের প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার টাকায়, অনেকে কিনছেন, যারা কিনছেন কষ্ট নেন না, কারণ এখন দাম কমছে, কমায় দিতেছি।
ওয়ান টোয়েন্টি এইট জিবির এই ফুল বক্সের আমাদের কাছে প্রাইস থাকবে আগামীকাল, গত শুক্রবারে প্রাইস ছিল সাতান্ন হাজার টাকা থেকে আটান্ন হাজার টাকায়, একদম সবগুলাই প্রায় নিয়ে গেছে, অল্প কয়েকটা আছে। আমি রবিবারের জন্য প্রাইস করতেছি পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় আপনি ওয়ান টোয়েন্টি এইট জিবির এই ব্লু কালারটা নিতে পারবেন এবং ছাপ্পান্ন হাজার টাকায় আপনি নিতে পারবেন এই হোয়াইট কালারটা ওয়ান টোয়েন্টি এইট জিবি। এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের প্রাইস ছিল ষাট হাজার টাকা, একষট্টি হাজার টাকা, বাট আগামীকালের জন্য করতেছি ব্লু কালার আপনার জন্য আটান্ন হাজার পাঁচশো টাকা এবং সাদা কালার ষাট হাজার টাকা। আশা করি ইনশাল্লাহ অতীতের সবথেকে ভালো প্রাইস করছি এই ফোনগুলোতে। কালকে রবিবারে মিস করবেন না যারা ফোন কিনবেন। তারপরে টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো আমাদের কাছে দেখছেনই তো পঁচাত্তর পার্সেন্ট ব্যাটারি হেলথ, সাতাত্তর পার্সেন্ট ব্যাটারি হেলথ এই জাতীয় ফোন। আর এইট্টির আশেপাশের ফোনই বেশি, এইটি টু এইটি থ্রি এরকমও আছে। বেশিরভাগ ফোনগুলাই এইট্টি ফাইভের নিচে। এবং আপনারা যদি অরিজিনাল ফোন কিনতে যান তাহলে অবশ্যই এইট্টির আশেপাশে কিনবেন, আমার কাছ থেকে কিনবেন আর যেখান থেকে কিনেন। অনেকেই এই কথাটা বলার কারণে, হ্যাঁ ধরেন যে নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথগুলা বুস্ট হয়, বুস্ট হওয়ার সম্ভাবনা আছে, এই কথা বলা বলার কারণে লোকাল যারা শপ আছে তারা আমাদের শত্রু হয়ে গেছে। আমি কাস্টমার বান্ধব কথা বলতে গিয়ে সেটা অনেক দোকানের রুশানলে পড়ে গেছি। যাই হোক, এটাকে আমি ব্যাপার মনে করি না, কিচ্ছু মনে করি না, কারণ আমার রিজিকে যা আছে তা চলে আসবে। আপনার আইফোন টুয়েলভ প্রো আমরা একদম বলে কয়ে বিক্রি করি যে নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ যা আছে ম্যাক্সিমাম বুস্ট, এবং এইট্টির আশেপাশের ফোনগুলা অরিজিনাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই জন্য যেখান থেকে ফোন কিনবেন অন্তত টুয়েলভ সিরিজ এইট্টির আশেপাশে কিনবেন, জিতবেন আপনি। কারণ যেই ফোনগুলো আপনি নাইনটি দেখতেছেন ওই ফোনগুলো মূলত সত্তরও নয়, ওই দেখছেন না আটষট্টি, আটষট্টি, ছেষট্টি, ওই জাতীয় ফোনগুলাকে বিক্রি করতে না পারার কারণে অনেকে বুস্ট করে ওই কাছাকাছি নিয়ে যায়। এটা আপনাদের ডিমান্ডের কারণে নিয়ে যায়। আপনারা এই জাতীয় ডিমান্ড করেন না, দোকানদারের কাছে এসে নাইনটি পার্সেন্ট চান না। আমার কাছে নাইনটি পার্সেন্ট নাই যেমন না, আমার কাছে নাইনটি পার্সেন্ট আছে, বাট নাইনটি পার্সেন্টগুলো যে বুস্ট হয় আমি একদম বলে দিই কাস্টমারকে, আমার যারা কাস্টমার আছে সবাই জানে। যাই হোক, iPhone twelve pro one twenty eight G B আমাদের কাছে আগামীকাল একচল্লিশ হাজার থেকে চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে ওয়ান টোয়েন্টি এইট জিবি সবগুলো পাবেন, এবং টু ফিফটি সিক্স জিবি ছিচল্লিশ হাজার থেকে আটচল্লিশ হাজার টাকার মধ্যে সবগুলা ইউনিট পাবেন ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছে আইফোন টুয়েলভ, আর তার একটু বলি কালারও দেন, এই যে হোয়াইট, গোল্ড, ব্ল্যাক, ব্লু, পাঁচটা কালারই ভরপুর স্টক আছে আমাদের কাছে। টুয়েলভ প্রো ম্যাক্সও এই পাঁচটা কালারে ভরপুর আছে ইনশাল্লাহ। এবং টুয়েলভ টুয়েলভও আমরা একটু কমাই দিতেছি, যেহেতু ইস্যু আসতেছে টুয়েলভ সিরিজে একটু একটু ইস্যু আসতেছে। আমাদের যত বদনাম, যদি আমি বলি একদম ক্লিয়ার বলি, আমাদের যত বদনাম হয়েছে এই টুয়েলভ সিরিজ থেকেই হয়েছে, অন্য কোনো সিরিজে আলহামদুলিল্লাহ কোনো ইস্যু নাই। এই বদনাম হওয়ার পিছনে কারণ হচ্ছে যে আপনারা জেনে শুনেই বুস্ট নেন। এখন বুস্ট যখন নাকি আপনাদের কাছে পরবর্তীতে কোনো ইস্যু হয় আমরা রিপ্লেস দিই। আমরা কিন্তু অবশ্যই আমাদের যে রুলস অনুযায়ী, মার্কেটের রুলস অনুযায়ী যেই ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা আছে আমরা হান্ড্রেড পার্সেন্ট এটা দেই কাস্টমারকে। অনেকে তিন মাস দুই মাস পরে গিয়ে হয়তো ইস্যুতে পড়েন, আমরা তখন আর রিপ্লেস দিতে পারি না, সার্ভিস দেওয়া লাগে। এটাকে নিয়ে অনেকে কষ্ট পান, তবে আমাদের হাত থেকে আমাদের ইচ্ছাকৃতভাবে কোনো কষ্ট দেওয়ার ইচ্ছা নেই ইনশাল্লাহ। তবে যেটা হয়, আমি যে আপনাদেরকে এই কথাগুলো একদম খোলাখুলি বলি, ক্লিয়ার বলি, এটা বলার কারণে অনেক দোকানদার অথবা অনেক স্টাফ গ্রুপে গিয়া ফেক আইডি দিয়ে সেটা আমাদের নামে আজে বাজে কথা লিখে। এই গ্রুপে যে লেখালেখি হয়, এই লেখার মধ্যে খুঁজে দেখবেন বেশিরভাগই ফেক আইডি অথবা এনিমাস যে ইয়াটা দিয়ে আসে এটা দিয়ে সেটা করে, নিজের আইডিটা হাইড করে কমেন্ট করে, বেশিরভাগ এটা দেখবেন। এই কাজগুলা গ্রুপে করতেছে আমাদের কিছু শত্রু। যাই হোক, আপনারা কাস্টমারের জন্য কথা বলে আমি যদি কারো শত্রু হই হই সমস্যা নাই, বাট আমার কাস্টমার লাগবে। যাই হোক, আইফোন টুয়েলভ আমাদের কাছে খুব কম আছে, one twenty eight G B, two fifty six G B এবং সিক্সটি ফোর জিবি মিলে অল্প কয়টা ইউনিট আছে। সিক্সটি ফোর জিবি তিরিশ হাজার পাঁচশো, ওয়ান টোয়েন্টি এইট জিবি তেত্রিশ হাজার পাঁচশো এবং টু ফিফটি সিক্স জিবি ছত্রিশ হাজার পাঁচশো। এই ছিল আগামীকাল শুক্রবার না, আগামীকাল রবিবারের অফার। রবিবারে যারা নাকি ফোন কিনবেন চিন্তা করছেন, অথবা এই সপ্তাহে যারা ফোন কিনবেন চিন্তা করছেন, আগামীকাল চলে আসেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করছি নতুন এবং ইউজড ফোনে অতীতের যে কোনো দিন থেকে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার করে কমানোর। কিছু কিছু ফোনে পাঁচ হাজার, সাত হাজারও কমছে। আশা করি এই ডিলটা মিস করবেন না ইনশাল্লাহ। ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল রবিবার।